Good morning বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আবার চলে এসেছি। আজকে করব বক ফুলের পকোড়া। এখানে বক ফুলগুলো সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সবগুলো ভিতরের যে অংশটা থাকে সেটা কেটে ধুয়ে পরিষ্কার করে ভালো করে ছাড়িয়ে ভিতর থেকে পাপড়িগুলো একটু খুলে খুলে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদ, লবণ, কাঁচা লঙ্কা কুচি, রসুন আর আদা কুচি। তো আমি আজকে একটু ঝাল ঝাল বানাবো বলে মশলাগুলো নিয়ে নিয়েছি। আর এর মাঝখানে দিয়ে দেবো বেসন। এবার বেসন নিয়ে নিয়েছি। এবার বেসনের সঙ্গে এগুলো ভালো করে সব মিক্সড করে নেব। একটু জল দিয়ে দেবো, জল দিয়ে ভালো করে মিক্সড করে নেব। তো আমি এখানে ব্যাটারটা করে নিয়েছি এই, আর এখানে ফুলগুলো রেখেছি। আর অলরেডি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে এই ফুলগুলো ব্যাটারের সাথে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে ছেড়ে দেব। ভালো করে মশলাটা কিন্তু মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিলাম, নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। তো এইভাবে বাকি ফুলগুলো আমি ব্যাটারের সাথে ভালো করে মাখিয়ে নেব। যে পাপড়ির ভিতরে একটু মশলা দিয়ে দিতে হবে, না ওর ভিতরটা। তো আমি এইগুলো এইভাবে এক এক করে সব ফুলগুলো কড়াই আগে দিয়ে নিই। তো আমি কড়াইয়ের মধ্যে সব দিয়ে দিয়েছিলাম এক এক করে বেসনটা মেখে এক পিঠ হয়ে গেছে। এবার আমি উল্টে দেবো। নেক্সট পিঠটা উল্টে দেবো। পুরো লুচির মতো ফুলেছে, দেখো সবগুলো কি সুন্দর ফুলেছে।
নেক্সট পিঠটা উল্টে দিলাম। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম। আর এখানে বাকি ফুলগুলো এই ব্যাটারের উপরে সাজিয়ে রাখলাম। এবার এইগুলো ব্যাটার মাখিয়ে কড়াইয়ে দিয়ে দেবো। তুলে নিয়েছি থালায়। এবার বাকিগুলো দিয়ে দেবো। বাকিগুলো এই যে আবার এরকম বেসন মাখিয়ে ভালো করে সব মাখিয়ে নিতে হবে। নিয়ে এইগুলো এক এক করে আবার দিয়ে দেবো। তাড়াহুড়ো করলে হবে না, কারণ এর পাপড়িগুলো খুলে যায়। তো আমি এগুলো আবার নেক্সট পিঠটা উল্টে দেবো, যেগুলো অপর পিঠ হয়ে গেছে সব আবার এরকম করে উল্টে দেবো। দিয়ে আবার উল্টো পিঠটা এরকম লাল করে ভেজে নেব। তো এখানে আমার বক ফুলের পকোড়া সব রেডি হয়ে গেছে, সব প্লেটে তুলে নিয়েছি। তো শাশুড়ি মাকে দিয়ে একটা টেস্ট করাবো যে কেমন হয়েছে খেতে, উনি টেস্ট করে বলবে। খেয়ে দেখো, খেয়ে দেখো সব কিছু হয়েছে কিনা। খেয়ে এদিকে এদিকে ঘুরে বলো কেমন হয়েছে।
খেতে ভালো হয়েছে,
হ্যাঁ, এদিকে তাকাও,
ভালো হয়েছে।
বলো সবাইকে যে বোন এইভাবে করে খাবে তোমরা বাড়িতে।
খাবে, করবে আর কি করবে।
সব রকম হয়েছে, ঝাল লবণ
হুম, ঠিক আছে,
বলে দাও, তোমরা সবাই ভালো থাকবে।
সবাই ভালো থাকবে।
তো এখানে ভিডিওটা স্টপ করছি, আর লং করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।